নবীকে কেমন করে ভালোবাসতে হবে আমার নবী মদিনায় থাকা অবস্থায় সাতাইশটা যুদ্ধ করেছে কয়টি সাতাইশটি যুদ্ধ করেছে এর মধ্যে অন্যতম যুদ্ধ হলো বন্ধুরে আমার ছোট্ট করে আমি আপনাদেরকে বুঝাচ্ছি আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য পরে আমি আমার মূল আলোচনায় যাব বন্ধু এই এইখানে আসার কারণ হলো ওহুদের ময়দানে যখন বিমা আব্দুল্লাহ হজরতে হজরত যোজানা রজি তিনজন নবীজি কে এমন ভাবে জড়িয়ে ধরেছিলেন একটা কাটার আগা যেন নবীজির শরীরে মোবারক না লাগে বন্ধু এই টঙ্কি পূর্ব পাড়ার গ্রামের ভাই আমার বাবারা আমার মা বন্ধের কে কে ডেকে বলছে গো কি ধরে জানালা সবাই সর বন্ধু কিতাব প্রমাণ করেছে আদি শরীফের মধ্যে এসেছে হজরতে তালহার দিয়ালান হু হজরতে তু জানা হজরতে আবদুল্লাহ রিয়াল্লাহ তালান হু তিনজন নবীজিকে এমন ভাবে জড়িয়ে ধরেছে বন্ধু গো নবীজি শরীর মোবারকে যেন একটা তীর যেন বেঁধতে না পড়ে বন্ধু ধরতে ধরতে যখন ধরে রাখলো বৃষ্টির মতো তীর নিক্ষেপ করলো একটা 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 করে হজরতে তালহারা দিয়ে আল্লাহ তারা আনহর শরীর মোবারকে সত্তরটি তীর বন্ধু বিদ্ধ হয়ে গেল একটা বারের জন্য উহু করেনি শুধু টেনশন ছিল নবীজি কি কিভাবে সুরক্ষিত করা যায় আরো চলে বলেন না একটা একটা করে সত্তরটা তীরের আঘাতকে নবীজির সামনে হাসতে হাসতে নিজে সাদাত বরণ করলো তারপরেও নবীজির শরীর মোবারক একটা তীরের আঘাত লাগতে দেয়নি নবী আর জোরে বলেন না সুমান আমার এমন প্রেম যদি নবীর সাথে করতে পারো তাহলে এই জীবনটা হয়ে যাবে বন্ধুরে হজরতে সাঈদ রাজি আল্লাহ তাআলা থেকে হাদিস বর্ণিত আরেকটা হাদিস শুনে ও বন্ধু হজরতে খুবাইব রাজি আল্লাহ তাআলা এমন একজন নবীর প্রেমিক ছিল হজরতে সাঈদ রাজি আল্লাহ তাআলা আনহু তিনি বলতেছেন আমি দেখতে পেয়েছিলাম আমি তখন মুশরিক অবস্থায় ছিলাম আমি দেখতে পেছি কুরাইশটা হজরতে খুবাইব ইবনে আদিকে শুলিতে চড়ালো তার শরীরের সম সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গুলো টুকরো করে ফেলছে একটা একটা করে বডি থেকে পার্টস খুলে ফেলতেছে একটা একটা করে বন্ধ টুকরো টুকরো করে ফেলতেছে আর কুরাইশরা বলতেছে তোমাকে এখান থেকে মুক্তি দেই আর তোমার জায়গায় নবী মুহাম্মদকে আনা হোক এটাকে তুমি চাও এবার খুবাইব একটা

মুরব্বী মানুষ জান সামনে বসে এই তো সুন্দর লাগে বা কি আর মুখ দেখি না মুখ না দেখে কেউ ওয়াজ করা যায় ইয়া কি জানি বলে যারা আলোচনা করে তারা তাদের শ্রোতাকে না দেখে তাদের ফেসটা না দেখে আলোচনা করতে পারে আমি আলোচনা কিন্তু আমি এটা না আপনাদেরকে বোঝানোর জন্য একটি করণ যে এক্সপেরিয়েন্স ম্যান হিসাবে আপনাদেরকে প্রিপেয়ার করার জন্য প্রস্তুত করার জন্য বন্ধু আমার এই আলোচনা আরেকটা বন্ধু আমার মা বলে না নিশ্চয় নবীর প্রেমে আছে না নাই নবীকে ভালোবাসে আমার কাছে মনে হয় বন্ধু হিসাব করলে মা বোনদের কাছে নবীর প্রেম বেশি পাওয়া যাবে বর্তমানে আমি বন্ধু আমেরিকা বলেন লন্ডন বলেন ফ্রান্স বলেন অস্ট্রেলিয়া বলেন কানাডা বলেন বন্ধু ইটালি বলেন ইউরোপ থেকে এশিয়া মধ্যপ্রাচ্য পর্যন্ত আমার মনে হয় পৃথিবীর কোনো দেশ বাদ নাই যে ওই দেশ থেকে আমার কাছে এখনো কোন আসে না বন্ধু আমি গল্প বলছি না আপনাদেরকে বোঝানোর জন্য বলছি এর মধ্যে মা বন্ধের নবীনী বেশি ইন্টারেস্ট আমি বর্তমানে যেটা দেখতে পাই বন্ধু এমনি কন্যা তাদের সিনায় প্রেম পয়দা হয়নি

في دين أمته سبحان الله, الله, الله الحمد لله محمد لا اله الا الله سبحان الله الحمد لله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله তুড়ি দোহ কল চেষ্টি চাহ অসী দাশি তুড়ি দোহ কল চেষ্টি চাহ অসীজে তুষে হইয়া নাম কিনে দেহ পি ভো তোহার তিনি কি করলেন বন্ধুদের ময়দানে নবীজি শহীদ হয়ে গেছেন তিনি খবর পাইলেন শহীদ হয়ে গেছি খবর যখন পাইল এবার নসেবা দৌড়াচ্ছে হুদের ময়দানে দেখে প্রাণটা ধরে দিয়ে শোনেন বন্ধু কোন দিকে চলে যাচ্ছে অহুদের দিকে দৌড়ায় অহুদের ময়দানের দিকে দৌড়াচ্ছে হঠাৎ করে বন্ধু খবর দিয়ে দিল রে নুশিবা যুদ্ধের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গেছে গেছে নসিবা দাঁড়ায় না যুদ্ধের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে নসেবা দাঁড়ায় না। যুদ্ধের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গেছে নসেবা একটা সেকেন্ডের জন্য বন্ধ দাঁড়ায় না দৌড়ায় নবীর প্রেমে যখন বন্ধু হুদের ময়দানে চলে গেল গো উহুদের ময়দানে যাওয়ার পরে তিনি বললেন আমার নবীর সাথে দিদার হয়ে গেল আমার নবী যে একটা ডাক দিয়ে বললো রেন সে বা আজকে তোমার অনেক বড় ক্ষতি হয়ে গেল তোমার প্রিয়জন পৃথিবী ছেড়ে চলে গেছে তোমার ভাই বাবা স্বামী শহীদ হয়ে গেছে এই কথা বলতে দেরি এবার প্রাণের নবী একটা ডাক দিয়ে বলল নবী গো নসবাতাক দিয়ে বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল নবী গো আমার ভাই আমার বাবা আমার স্বামী শহীদ হয়ে গেছে এতে বিন্দু পরিমাণ কোনো দুঃখ আমার নাই আমি আপনাকে পেয়েছি তো সব গেছি

আমরা যদি ওনাকে ফলো করে করে বাস্তব জীবনটাকে বাস্তবায়ন করতে পারি আমার নবী জমান দিয়েছেন আমার ওই মদ গাল কেমতির দিন আমার যত বেশি আমি নবীন যাতায়াত করবে আমার ওয়াডার আমার আদর্শকে লালন করবে সে তত বেশি আমার কাছাকাছি থাকবে নবীর কাছে থাকলে কোন উম্মতের ভয় আসেনি আর বলেন ভয় আসেনি আল্লাহর হাবিব কি প্রশ্ন করলজনিয় একজন আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো কোন নবী ও নবী গো কে আমত কখন হবে গো নবী আমার নবী বললেন তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত নিয়েছো ইয়া রাসুলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমি কিয়ামতের দিনের জন্য কোন প্রস্তুতি নিতে পারিনি তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে আমি ভালোবাসি একটা সেকেন্ডেরি না আপনার আমার প্রাণের নবী উত্তর দিয়ে দিলেন তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা জোরে জোরে বলেন না সুহান বন্ধরে আমার আমি আপনাদেরকে বলে দিতে চাই বন্ধু আমার নবীজি যখন প্রথম অবারক ক্ষেপ করতেন কি করতেন আমার নবীজি যখন থুতু মুবারক নিক্ষেপ করত সাবাই ক্যারাম এগুলো হাতে নিয়ে নিতেন মুখের মধ্যে মেসেজ দিয়ে তিনি মালিশ করে দিতেন আর তাদের চেহারাটা এত বেশি গ্লেইজি হতো এত বেশি নোরানি হতো এটাকে বলা হয় ইংলিশে একেবারে সিল্ক মাউথ তাদের মো মাউথ তাদের মুখমন্ডল অত্যন্ত চমৎকার সৌন্দর্য বিরাজ করত আর আপনার আমার পুতু যদি কারো গায়ে পরে মাইট দিবে কথা বলেন না কেন আপনারা জানেন যাবে দুটা দু সন্তান ইন্তেকাল করেছিল হজর হতে যাবেরা জেল্লাম শোনা আদি শরীফের মধ্যে এসেছে বন্ধু খন্দ যুদ্ধের সময় পরীক্ষা খনন করায় ব্যস্ত ছিল সাহামীরা আমার নবীর কাছে জামিন চলে আসলো এসে আমার নবীকে দেখি দেখি বললেন ইয়া হাবিবাল্লাহ নবী গো অল্প কিছু সাহাবিনী আপনি আমার বাড়িতে আসেন আপনার জন্য কিছু খাবারের ব্যবস্থা আছে যাবের যখন আমার নবীজিকে দাওয়াতটা দিলেন দাওয়াতটা দিতে দেরি রে আমি নবীজির শান মান বোঝাচ্ছি তারপরে আমার আলোচনায় যাব কারণ আমরা যে নবীর উম্মত হলাম আমাদের নবীর দাম কত বেশি আমাদের নবীর পাওয়ার কত বেশি রে এটা বোঝানোর জন্য শুধু হয়ে যায় হাদিস শরীফটা তাদেরকে শোনাচ্ছি বন্ধুরে আমার যাবের বললেন কিছু সংখ্যক কি কিছু সংখ্যক সাহাবি নিয়ে আসেন আমার বাড়িতে কিছু আয়োজন করা হয়েছে এবার সাহাবাই কেরাম একটা ডাক দিয়ে বললেন সাহাবিরা রে তোমরা সবাই চলো যাবে রে বাড়িতে আর জোরে বলেন না সোহান যাবের দাওয়াত দিয়েছে অল্প কিছু কি এখানে রহস্য আছে না নাই অল্প কিছু নিয়ে আসুন গো নবী এবার নবীজি একটা ডাক দিয়ে সবাইকে বললেন ও আমি সাহাবির দল অবুধ তোমরা সবাই চলো জাবের দাওয়াত করেছে বন্ধু যখন নবীজি সবাইকে দাঁত দিলেন এবার যাবের দৌড়ে চলে গেল সাথে তিনি পরামর্শ শুরু করলেন আলোচনা শুরু করলেন পতন শুরু হয়ে গেল বিবিরে বিপদে পড়ে গেলাম কি স্বামী কি বিপদে পড়ে গেলেন আমি আমার বলেছি অল্প কিছু আমার বাড়িতে আসার জন্য। আমার নবী সব সাহাবিকে ডেকে নিয়ে আসছে এবার আবার যাবির স্ত্রী যাবির প্রশ্ন করলো আপনি কি নবী কাছে অল্প কিছু কাঁচতে বলছেন সেটাকে বলেছেন কয় হ আমি সেটা বলেছি তারপরে নবীজি দেখলাম সবাইকে এদিকে নিয়ে আসছে এবার জামের স্ত্রী একটা ডাক দিয়ে বললো কোনো সমস্যা নেই নবীজি নিয়ে আসো বন্ধু এবার নবীজি সবাইকে নিয়ে জাবের বাড়ির দিকে রওনা হলেন যাইতে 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 জাবের বাড়ি পর্যন্ত পৌঁছে গেলেন নবীজি বসলেন নবীজি বললেন রুটির যে খামির বানাইছো সেটা আমার কাছে নিয়ে আসো বন্ধ নবীজি রুটির খামিরের মধ্যে থুতো মোবারক নিক্ষেপ করলো জোরে জোরে কন্যা সাহা

কর্তে করতে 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 পরিতপ্ত হয়ে গেল খাইতে খাইতে সর্বশেষে দেখা যায় যেমন রুটির খামির তেমরি রয়ে গেছে গোস্তের হাড়ি যেমন ছিল তেমরি রয়ে গেছে মনে হয় কেউ যেন বখনি করেনি বন্ধু কমপকে এক হাজার জন কে ছিল সেদিন আমরা সেই নবীর উম্মত এটা কি বরকত কিনা বলেন বরকত আর জোরে বলেন আমরা সেই নবীর আজকে আমাদের কাছে বরকত নাই নিয়ামত নাই কারণ আমরা একটা করতে গেলে আরেকটা করি না একটা মানতে গেলে আর একটা মানি না ঠিক কিনা বলেন একটা করে ক্লান্ত হয়ে গেছে আর একটা কেমন করে করব। আমাদের মধ্যে একটা অলস ভাব চলে আসে এই জন্য বন্ধু না পারছি সুন্দর করতে না পারছি সুন্দর আপনাদের এই জন্য একটা আলোচনা নিয়ে এসেছি বন্ধু এই বরকতের জায়গাটা এই জন্য বললাম আপনি আমি যখন প্রাণের নবীর প্রত্যেকটা কথা মেনে মেনে চলবো আপনার জীবনের প্রতিটা মুহূর্ত হয়ে যাবে প্রেমময় বিশ্বাস হয় কি হয় না আল্লাহ বলেছেন মাইয়াতাই রাসূলা ফাকাতাতু আল্লাহ আল্লাহ বলেছেন হি যেই ব্যক্তি রাসুলের নির্দেশ মানলো সে যেন আল্লাহ নির্দেশ মান্য করলো আমি কিন্তু হাদিস বলিনি কোরআন থেকে বলেছি বন্ধু এখানে আসার কারণ হলো নবীকে ভালোবাসতে হবে প্রাণের চেয়েও বেশি তাহলে আপনি ईमानदार হয়ে নবীর দিদার কবরে গنيه পেয়ে যাবেন এমন মানুষ আছে জীবন শেষ হয়ে যাবে অস্ট্রেলিয়া যাওয়া তার পক্ষে সম্ভব হবে না আর যারা বলেন পাশের দেয় ভারত এতটাই নির্যাতন মুসলমানের উপর করছে বন্ধুক্ষণ নামাজ পর্যন্ত পড়তে দিচ্ছে না ওই ভারত এবং অস্ট্রেলিয়া দুইটা দেশ ক্রিকেট ম্যাচ খেলছে আর বাংলাদেশের মুসলমান নামাজ ছেড়ে খাওয়া ছেড়ে দাওয়া ছেড়ে আল্লাহর গোলামি ছেড়ে টিভির পর্দার দিকে বন্ধ পলক দৃষ্টি দিয়ে আছে। আপনারা জানেন না জীবনের সময়গুলোর হিসাব পর্যন্ত আল্লাহকে দিতে হবে জীবনের সময়গুলো কোন কোন কাজে ব্যয় করেছেন বিশেষ করে আজকে টমকি পরবাপাড়ার মানুষের জন্য সবচেয়ে বড় পরীক্ষার হল হলো সবচেয়ে বড় एग्जाम কেন্দ্র হলো এক দিকে হচ্ছে কোরআন হাদিসের বয়ান আরেক দিকে চলছে বন্ধু ইহুদিদের খেলা আল্লাহ রাব্বুল আলামিন যাচাই করবে আজকেিসি সিসি কেমনা দুই সঙ্গে সেটিং করে দিয়েছে কে কত টুকু শক্ত ইমানের অধিকারী বন্ধু আপনারা যারা জান্নাতের বাগানে কদমটা দিয়েছেন আপনারা শয়তানকে হারিয়েছেন শয়তান যত বেশি বেশি তত হবেন জান্নাতের আর যারা আসেনি বন্ধু দুনিয়া লোভ লালসায় পড়ে আছে তারা শয়তানের কাছে হেরে গেছে যত বেশি শয়তানের কাছে মানুষ হারাবে তার ঠিকানা তত বেশি জাহান্নামের নিকটবর্তী হবে

আমার কথা আপনারা বুঝতেছেন কিনা আরো জোরে মুমিনের প্রশংসা কে করছে আরো জোরে বলেন মুমিনের প্রশংসা কে করছে এই জন্য বন্ধু ভালো হলে পরিপূর্ণ ভালো হওয়ার চেষ্টা করবেন রাসুলের পরিপূর্ণ আদর্শ আপনাকে অন্তরে লালন করতে হবে ঠিক না ঠিক আমার কথা কি বসতে উপরে বসেন উপরে বসেন এটা খালি রেখা তো নিচে বসাটা উচিত না বসেন মুরবী মানুষ আপনি বসেন আরে সভাপতি আচ্ছা দেখি তো না না এগুলো কিছু লাগবে না আপনাদের দাঁত গুলো দেখে হাসতে পারেন না আরে হাসতে কেন বলছি জানেন যে মানুষ বেশি বেশি হাসি খুশি থাকে এই মানুষের হার্টের প্রবলেম হয় না এই মানুষ সহজে অসুস্থ হয় না আর যেটা দেখবেন দেখবেন স্পোর্ট এটা শেষ ঠিক কিনা বলেন কারণ গোমরামহংকারের কারণে অহংকারের কারণে সে কি হয়ে যায় সে সংকুচিত হয়ে যায় এই করতে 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 তার একক জীবনযাপন করতে করতে তার পুরো বডির উপর প্রেশার আসে তার মধ্যে সবচেয়ে বেশি আছে হার্টের উপর হার্ট দুর্বল হলে একটা মানুষ খুব অল্প সময় পৃথিবী থেকে বিদায় নিয়ে যায় এজন্য বেশি বেশি হাসবেন মানুষের সাথে কথা বলবেন বন্ধুত্ব বজায় রাখবেন আরো বেশি বন্ধুত্ব করার চেষ্টা করবেন কারণ মানুষ মানুষের জন্য ঠিক বলে আপনি একা যতই টাকার মালিক হন যতই সুন্দর বাড়ির মালিক হন আপনার পাশে যদি একজন সঙ্গী না থাকে আপনার জীবনের কোন মূল্য এজন্য মানুষ মানুষের জন্য কেন মানুষের সাথে অহংকার করবেন আল্লাহ লাইক দ্য প্রাউড আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না অহংকার একমাত্র মানাইকা আল্লাহ যাকে বলা হয় আল্লাহ আল্লাহ ইসমান যিনি এক যার সাথে কোন শরিক নেই ঠিক না বলেন বন্ধু আমি সেই দিকে যাইতে চাই না আমি আমার মহল আলোচনায় নিবিড় ভাবে ঢুকতে চাই আপনারা আমার সাথে আসেন তো